আনার নিগা হাবাতে যদি বিষ খেয়ে মরে থাকতাম বাচ্চা বলা হলে তাও ভালো হইতো।
অনেকদিন হলো আমার রাজ্যে কোনো খোঁজ খবর পাচ্ছি না। এদিকে সেনাপক্ষী কোথায় গেছে সেটাও যেতে পারছি না। রানী কোথায় গেছে? রানী এদিকে আসো।
এত রাগ করছেন কেন মহারাজ? আগে শান্ত হয়ে বসুন।
রাগ করবো না, রাজ্যে কোনো খোঁজ খবর পাচ্ছি না, সেনাপক্ষী কোথায় সেটাও জানতে পারছি না। কোথায় সেনাপক্ষী? এদিকে আসো।
আদেশ করুন মহারাজ। কি হয়েছে কি হয়েছে? এলাকায় কোনো রাজ্য পড়ছে নাকি রাজ্যতে কোনো ডাকাত পড়ছে? পিস্তল দিয়ে গুলি করে দিব, একটা গুলি করে দিব, বুক ফুটা করে আলাম, একদম জাজার করে দিব একবারে। কোন মহারাজ, কোন দিকে কোন দিকে রাজ্য ডাকাত পড়ে গেছে গা? শুধু একটা বার হুকুম দিয়ে দেন, রানীর বুক আমি জাজার করে দিব এক গুলিতে। The case is close.
মহারাজ কি সেনাপক্ষী রাখছেন, আমাকে মেরতে চায়।
কে বললেন সেনাপতি? তুমি যদি আমার রানীকে মেরে ফেলো তাহলে আমার রাজ্যের কি হবে? আমার বংশের প্রদীপ নিভে যাবে না? সবাই শান্ত হও। রাজ্যের কি অবস্থা সেটা বলো আগে।
আজকে কেউ আমার ঠেকাইতে পারবো না, শেষ দিয়ে দিব আজকে। রাজ্যের কি অবস্থা মানে?
রাজ্যের কোনো খোঁজ খবর পাচ্ছি না আমি। গত ছয় মাস যাবৎ রাজ্যের কোনো একটা হিসাব আমি পাই নাই।
ছয় মাসে যা হিসাব কিতাব আছিল সব আমি নিয়ে নিয়ে খাইছি। বাড়িতে যে পাঁচতলা বিল্ডিং এটা কি নিকে আপনি হিন্দিকেই তো নিছি।
সেনাপতি, সেই জন্য তো বলি আমাদের উত্তরবঙ্গে তো অভাব কেন?
মহারাজ, আপনি যে বেতন দেন এই দশ পনেরো হাজার টাকায় কি আমার ফ্ল্যাট বাসা নিয়ে চলে? এই জন্য ছয় মাসে যা হয়েছে সব নিয়ে খাইয়া ফেলাইছি। উত্তরবঙ্গ অভাব থাকে না কি থাকে থাকবে, নিজে বাঁচলি পাবেন না।
সেনাপতি, যা খাবার খেয়েছো পাঁচ কেজি আটা দিয়েছি, দক্ষিণবঙ্গে এনে বিলিয়ে দিয়ে আসো।
উত্তরবঙ্গে মাসে মরে মরুক।
জি
আব্বা খিদে লাগছে অনেক, কিছু খাইতে দাও।
এটা তো লাগছে, কটা খড়ি থুইছিলাম ইন্দুরে খাইয়া দিয়া মাছা টাছা থেকে শেষ দিছে, এক বস্তা থুইছিলাম টেরাঙ্গে এডি নিয়ে যাবার থাইছি চিলমারি আড়ে, তা নাও সাইরে দিয়ে গেছে গা। এখন তো মেম্বার কাছে তাই কিছু পাই নাকি তোর কাজ
মেম্বার না তো আঙ্গ হইলো মহারাজ।
ওই যাই হোক, পেটের খিদায় কিছু মনে থাকে, কিচ্ছু মনে রাখেন না। মহারাজ, আপনার কাছে কিছু সাহায্য নিয়ে আসলাম, আমি তো গরিব মানুষ, কিছু সাহায্য করেন।
গরিব হয়ে গেছে, আমরা তো গরিব হলাম না।
তাই তো
আল্লাহ আমারে গরিব বানাইছে, আমার কি হাতের কাম? আল্লাহ যেভাবে ই করতেছে আমি সেইভাবেই হাজার হাজার শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে।
হুম, এক আমলাইকা তোমার গরিব বানাবার কাছে, গরিব তো আমরা হইলাম না। বাড়িতে পাঁচতলা বিল্ডিং।
সেনাপতি,
বিল্ডিং তো দিবেনই, রাজা মশাই যা দেয় আমাকে দেবা দেয়, খালি ব্যাগ চুরি করে করে বেচেন।
আদেশ করুন। তাই তো করে রাখবো, আপনি চুপ থাকেন, রাজা কি করেন তাই শোনেন।
সেনাপতি এত কথা কেন?
আদেশ করুন। কথা তো কুমার চাই না, কিন্তু লোকজন কয়।
একজন লোক অসহায় লোক আসছে, তাকে কিছু সাহায্য করো,
তাকে দেখে তো আমার চোখ দিয়ে পানি বেড়ে গেছে শিকা।
তাকে কিছু আটা দিয়ে দাও,
আড়া কয় কেজি দিমু?
পাঁচ কেজি দিয়ে দাও।
পাঁচ কেজির মধ্যে যে কিছু আমি খাইছি,
খাইছো মানে
অল্প কিছু আছে, রাগারাগি করে না, ওটা আমি দিয়ে দিতেছি।
দিয়ে দাও।
এই আমি হাও রাজায় তো মা- মানে পাঁচ কেজি আটা দিবার কইছে, আমি তো নিয়ে খাইয়ে গেলাইছি, বুঝছাও কি? তাহলে এই যে এরিয়াটা আছে নিয়ে যাও গা, যা আছে নিয়ে পয় ফলান নিয়ে খাও গা। যদি বেশি বাড়াবাড়ি করো পিস্তলে গুলি এটা মাটিতে পড়বো না, সোজা এই যে মিয়ে যাবো গা।
আড়ার নিগা হাবাতে যদি বিষ খেয়ে মরা থাকতাম বাড়িতে বলা না তাও ভালো হইতো।
যা যা তাড়াতাড়ি যা। তো গাইস ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এইচ আর হাসিব বস চ্যানেল। আর সম্পূর্ণ ভিডিওটি কার্যকলাপ শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওতে ফটাফট লাইক মাইরা সাবস্ক্রাইব করে চলে যান, ঠিক আছে? ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।